আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার দেখেন, এখানে সেল আছে আর কি চারশোটা। এখানে আপনার ad cost one point eight four আপনাদের কাছে অনেক হইতে পারে, কিন্তু যখন আপনি দেখবেন যে আমার প্রোডাক্টের প্রাইসটা কত, তখন আপনারা বুঝবেন যে না, এটা অনেক কম কস্ট হয়েছে। আমার প্রোডাক্টের প্রাইস আপনার সতেরোশো পঞ্চাশ টাকা আর কি। তো আমার এখান থেকে শুধু অর্ডার যে আপনার শুধু এখানে হয়েছে তা না, দেখেন আমার এখান থেকে দুইশো ছাব্বিশটা কিন্তু আবার মেসেজ আছে, আমার এখান থেকে সেল আছে। এছাড়াও এছাড়াও আমার এই হোয়াটসঅ্যাপেও কিন্তু সেল আছে। তো আমি সেগুলোর কথা আর আনলাম না। আমার আজকে আমার খুব মানে খারাপ লাগতেছে, কারণ কি জানেন, আমার এইখানে আপনার মানে স্টক শেষ। এখন এই সামনে তো আর কি ভ্যালেন্টাইন ডে না, এই জন্য স্টক শেষ হয়ে গেছে। এখন আমার এটার বাজেটটা আর কি কমাইতে হবে। তো এখন আমি আমি জানি না যে এটা স্টক আবার আসবে কবে। তো আমার ক্লায়েন্ট বললো যে এখন একটু স্লো রাখতে বললো। তো এই জন্য এখন যেটা বাজেটটা একটু আমি কমায় দিলাম। আগে আগে ছিল চল্লিশ, এখন আমার চলতেছে আর কি হলো টোয়েন্টি ফাইভ ডলার। কিন্তু ধরেন যে এই অ্যাডটা যখন আবার যে আসবে কবে স্টক তার ঠিক নাই। তো এই অ্যাডটাতে আমি খুবই সিম্পল একটা স্ট্র্যাটেজি আর কি মেনটেন করছি, ঠিক আছে? আমি আপনার ফার্স্টে করছি কি দেখেন, আমি ফার্স্টে করছিটা কি, আমি আপনার আর কি হলো একটাই অ্যাডসেট নিছি, ঠিক আছে? এবং এটা আমার একটা উইনিং অ্যাডসেট, মানে আমি কয়েকটা অ্যাডসেট দিয়ে আমি আর কি টেস্ট করছিলাম। তো দেখছি যে আমার এই যেটা অডিয়েন্স, এটাই আমার জন্য সবচাইতে বেস্ট আর কি, মানে এইটাতেই আমি এর আগে ভালো রেজাল্ট পাইছি। তারপরে করছি কি, আমি এখানে আপনার মাল্টিপল কন্টেন্ট দিয়ে ট্রাই করছি। মানে আপনার এখানে একটা সিস্টেম আছে না আর কি আর কি হলো ফ্লেক্সিবলের, ঠিক আছে? এখানে সিস্টেম আছে না আর কি হলো ফ্লেক্সিবল, মানে ইমেজ অনেকগুলা ভিডিও একসাথে দেখছেন। আমি এখানে আপনার এখানে যেটা আছে না আর কি হলো ফ্লেক্সিবল অপশন আমি আর কি হলো আর কি বেছে নিছি। ওইটা নেওয়ার পর আমি এখানে চার পাঁচটা ভিডিও আপলোড করছি, এখন যেটা আমার ভালো হয়। কিন্তু সবচেয়ে ভালো ব্যাপার, আমার এই ভিডিওটা অনেক হিট হয়েছে, ঠিক আছে? এই ভিডিওতে প্রায় আমার আপনার উম চার হাজারের মতো এখন পর্যন্ত লাইক আসছে। তো এটা খুবই ভালো, এবং সব সেল আমার এখান থেকেই আসছে, সব সেল আমার এখান থেকেই আসছে। তো আপনারা যদি মানে আপনাদের কাছে যদি মাল্টিপল কন্টেন্ট থাকে, I hope এটা আপনাদের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।